আছি, সমস্ত মুসলমান আমরা ভাই ভাই। ভাই, এক মুসলমানের বিপদ দেখলে আরেক মুসলমান কষ্ট পাওয়া, এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এক মুসলমানের পর আরেক মুসলমানের কিছু হক রয়েছে। আমরা তো মনে করেন প্রতিবেশীর সাথে মামলা মোকদ্দমায় যাই, প্রতিবেশীর সাথে লড়াই করি, প্রতিবেশীর সাথে এরকম বিভিন্ন ধরনের ঝগড়া ফাসাদ করি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশী সম্পর্কে আমাকে এতটাই গুরুত্ব দিয়েছেন, আমি মনে করেছি যে প্রতিবেশীকে ওয়ারেস না বানিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাই আপনারা এখানে যারা একসাথে থাকেন ভাই, একসাথে গাড়ি চালান, মালিক ভাই, ড্রাইভার ভাই, শ্রমিক ভাই, সবাই ভাই ভাই, সবাই কি বলেন ভাই? কেউ কারোর সাথে লড়াই করা যাবে না। সবাই একজনে বিপদে পড়লে তার বিপদে তার পাশে দাঁড়াতে হবে। এক মুসলমানের আরেক মুসলমানের উপর হক হলো, যদি আমার মুসলিম ভাই ইন্তেকাল করে, আমার আমার উপর তার কিছু হক এসে দাঁড়ায়, তার কাফন দাফনের ব্যবস্থা করা, তার কবর খননের ব্যবস্থা করা, তার জানাজা নামাজের ব্যবস্থা করা, তাকে উত্তমভাবে দুনিয়া থেকে এরকম বর সাজাইয়া, গোসল করাইয়া, খুশবু লাগাইয়া, কাফনের কাপড় পরাইয়া তাকে কবর স্থানে নিয়ে যাওয়া। কবিতার কবিতার মধ্যে বলেন, মরনেওয়ালা সব কুই হায়, জিনেওয়ালা কুই নেহি, রোনেওয়ালা সব হায় লেকিন, রোনেওয়ালা সব হায় লেকিন, জানেওয়ালা কুই নেহি। কবিতার কবিতার মধ্যে বলেন, মরনেওয়ালা সব কুই হায়, আমরা সবাই মরণশীল, জিনেওয়ালা কুই নেহি, আমরা কেহ জীবিত থাকবো না। মরনেওয়ালা সব কুই হায়, জিনেওয়ালা কুই নেহি, রোনেওয়ালা সব হায় লেকিন, জানেওয়ালা কুই নেহি। মৃত্যুর পরে কাঁদবে সবাই, কবরের সঙ্গে কেহই হবে না। ঠিক নেবে ঠিক? তাই ভাই আমি একটা কথা, অধিকাংশ আপনারা আমার মুসল্লি, আপনাদের মাঝে যখন এসেছিলাম দাড়ি মোছ কিছুই উঠছিল না, এখন বুড়া হয়ে গেছি, চুল পেকে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে। প্রায় বিশ বছর আপনাদের মাঝে আসি, যেই মসজিদে আপনাদেরকে নিয়ে নামাজ পড়াইছি, আসলে দুঃখজনক হলেও সত্য, থানা যে আগুন জ্বালায় দিছে, এটা দিছে তাদের যে কোনো কারণে দিছে, এটা তাদের ব্যাপার, কিন্তু মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরের গ্রিলটা পর্যন্ত ভেঙে নিয়ে গেছে, মাইকগুলো খুলে নিয়ে গেছে, তারপরে মনে করেন কার্পেটগুলোও নিয়ে গেছে, জায়নামাজগুলোও নিয়ে গেছে। আর মসজিদের মধ্যে এমন অবস্থা করছে, এই সমান ময়লা চারজন মানুষ মিলা গতকালকে পরিষ্কার করে জোহর আসর মাগরিব ইশা পড়ছি, আর আজকেও নামাজের ব্যবস্থা হয়েছে। ভাই আপনাদের কাছে দোয়া চাই, মসজিদটা যাতে তাড়াতাড়ি সুন্দর করতে পারি, আমরা আবার আগের মতো সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নামাজ পড়তে পারি, আল্লাহর কাছে রুনাজারি করতে পারি, কান্নাকাটি করতে পারি। কেননা কবিতার কবিতার মধ্যে বলেন, মরনে কবিতার কবিতার মধ্যে বলেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করোনা গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। যেইসা কারেগা ওইসা পায়েগা, না মানো তো কারকে দেখ, জান্নাত হায় জাহান্নাম হায়, না মানো তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানো তো করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, না মনে তো মরে দেখো। বা এই দুনিয়া চাক চিক্য টাকা পয়সা অর্থ প্রাচুর্য এগুলো কিছুই না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তাআলা বলেন সমস্ত রাজত্ব এবং ক্ষমতার মালিক আমি আল্লাহ। ঠিক না বেঠিক? আজকে বাদশা, আজকে প্রধানমন্ত্রী, কালকে মনে করেন পালানোর পথ খুঁজে পাওয়া যায় না। হয় না হয় না কথা বলেন? কখন কার জীবনে কি ঘটে যায় ভাই বলা যায় না। এই জন্য সদা সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, ওই ব্যক্তি হলো জ্ঞানী যে দুনিয়াতে থাকা অবস্থায় সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন দোয়া হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা মুহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাদা মেহেরবান, ইয়া আল্লাহ মাগরিবের নামাজের পরে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করে নবীজির শানে দুরূদ সালাম পাঠ করে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা করে ইয়া আল্লাহ আমার দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি গো মাবুদ, মেহরবানি করে আমাদের কালামে পাক তেলাওয়াত দুরূদ সালামকে কবুল এবং মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ ইয়া মাওলায়ে পাক, এতে যে সব হয়েছে অগণিত সব বৃদ্ধি করে আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তাহারে পৌঁছা দাও। ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি গো মাবুদ, জানি না কার কার মা নাই বাবা নাই, জানি না কে কে মা বাবাকে হারায় এতিমের মতো হাত দুটো বেঁধে দিয়েছি গো আল্লাহ। আত্মীয় স্বজন ইউরোপ আমেরিকায় থাকলে ওগো আল্লাহ টেলিফোন টেলিগ্রাফ দিয়ে যোগাযোগ করা যায়, মা বাবাকে অন্ধকার কবরে রেখে আসলাম আর যোগাযোগ করতে পারলাম না। যাদের মাতা পিতা দুনিয়া ছেড়ে চলে গেছে ইয়া আল্লাহ মেহরবানি করে তাদের রুহের উপরে সব পৌঁছা দাও।
আমাদের এলাকার সাধারণ জনগণ, মা বোনেরা সহ এই গণ বিপ্লবের মধ্য দিয়ে এই
ইয়া আল্লাহ ইয়া আহকামুল হাকিমিন, বিশেষ করে এখানে যে উদ্দেশ্যে দোয়ার মাহফিলের আয়োজন, ইয়া আল্লাহ।
আমাদের দেশে যে একটা গোলযোগ হলো, ওগো আল্লাহ আমরা সবাই ভাই ভাই, ভুল বুঝাবুঝি হয়েছে আমাদের পরস্পরের মধ্যে, সবাই আমরা মুসলমান ভাই ভাই।
শেখ হাসিনার পতন হয়েছে। এই শেখ হাসিনার পতনের আগ দিয়ে আমাদের এই এলাকায় একশো জন সমন্বয়কারী ছাত্রদল, যুবদল, অত্র এলাকায় স্থানীয় কর্মীদের হত্যা করা হয়েছে।
তবে যারা ইন্তেকাল করছে, ওগো আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের রুহের উপরে সওয়াব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ কোটা বিরোধী আন্দোলনে যত ভাইরা, ইয়া আল্লাহ শ্রমিক ভাইরা, ছাত্র ভাইরা, যুবক ভাইরা, ইয়া আল্লাহ যারা বিশেষ করে শাহাদাত বরণ করেছে সবাইকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ সবাইকে জান্নাতের আলা মাকাম দান করে দাও। ইয়া আল্লাহ পরিবার পরিজন আত্মীয় স্বজন যাদেরকে রেখে গেছে, ইয়া আল্লাহ সবাইকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ আমাদের এই স্থানের অনেক ভাই আহত, দোয়া চেয়েছে, অনেকে অনেক অনেকে অসুস্থ দোয়া চেয়েছে, অনেকে অনেক ধরনের বিপদ মুসিবতে আছে দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ যারা ইয়া আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দিয়ে দাও। ইয়া আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ আমার ড্রাইভার ভাইরা টেকনাফ থেকে তেঁতুলিয়া অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ গাড়ি সৈন্যের উপরে থাকে, ওগো আল্লাহ গাড়িতে সৈন্যের উপরে থাকে, আমার ভাইদেরকে তুমি মেহেরবানি করে কবুল করো, জান মালের নিরাপত্তা দান করো, সব ধরনের আপদ বিপদ মুসিবত থেকে হেফাজত করো। এ আল্লাহ দেশের দুরবস্থা থাকার কারণে ভাইদের কামাই রোজগারের মধ্যে আল্লাহ সমস্যা, প্রত্যেকের কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও, প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দাও। এই স্থানে সবাই যাতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এ আল্লাহ ভ্রাতৃত্ববোধ রক্ষা করে চলতে পারে সেই তৌফিক দিয়ে দাও। সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দাও, ঝগড়া ফাসাদ থেকে সবাইকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ আমরা সবাই কবর পথের যাত্রী, একদিন এই দুনিয়াতে ছিলাম না, দয়া করে রাখছো, কখন যেন ডাক দাও, কখন যেন মালাকুল মাউত এসে যায়, কখন যেন প্রাণ পাখিটা উড়ে যায়, কখন যেন মসজিদের মাইকে ঘোষণা হয়ে যায়। ওগো আল্লাহ তুমি আমাদের সবাইকে ইমানের সাথে কবুল করো। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে যার জায়গায় বসে থাকেন, প্লেট দিয়ে খাওয়ান দিব।